আমার মেয়ে আম্বিয়া ওই মেলায় আসছে। কিনিবা আম্বিয়া? কিনিবা? এটা এটা কিনিবা বলো। আম্বিয়া আসছে, এখানে একটা ওরস হয় পাঁচ পীরের, এই পাঁচ পীরের ওরসে ও আসছে ঘুরতে। এখানে মেলা হবে আজকে, গান হবে। আর ওই ঘুরে ঘুরে দেখতেছে। আম্বিয়া ওখানে যাবা? ওখানে যাবা? এখানে বিশাল বড় জায়গা, ও ঘুরতেছে একা একা, খুব আনন্দ করতেছে। পড়ে যাবা আম্বিয়া? আম্বিয়া তোমার ভালো লাগে? এই যে এদিকে যাও, এই যে এদিকে নুন্দ, এই যে নুন্দ যাও, নুন্দ যাও। এই আজকে অনুষ্ঠান আছে, মিলাদ মাহফিল আছে, মিলাদ মাহফিলের পরে এই গান হবে। এদিকে আসো বাবা, এদিকে আসো। এটা হচ্ছে পাঁচপীরের মাজার, এই বিশাল বড় মাজার। কারেন্ট কারেন্ট ভবানীপুর পড়েছে এটা, ভবানীপুরে পাঁচপীরের মাজার। ও অনেক আনন্দ করতেছে, ওর ভালো লাগতেছে। আম্মু আজকে তেরোই ফেব্রুয়ারি, তেরো না তেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সাল। আগামীকাল চোদ্দো তারিখ, আগামীকাল শবে বরাত। আর সেই উপলক্ষে আজকে এখানে অনুষ্ঠান হবে। এই পুরো মাজারটা কিন্তু সাজানো হয়েছে, লাইটিং করে অনেক সুন্দর, খুব ভালো লাগতেছে আমাদেরও। আম্বিয়া অনেক আনন্দ করতেছে, ওর ভালো লাগতেছে, ঘুরতেছে একা একা। আম্মু ওখানে যায় না, ওখানে যায় না মা, থাক থাক থাক, আর যান, আসো আসো আম্মু আসো, আম্বিয়া আম্মু আসো আসো। ওরে ধরে রাখা যাচ্ছে না, ও অনেক আনন্দ করতেছে, মজা করতেছে, সব ঘুরে ঘুরে দেখতেছে। আম্বিয়া নুন্দন আম্বিয়া।
নাকি উড়ে নাকি?
পাঁচ পীরের মাজার, এখানে পাঁচটা মাজার আছে, অনেক বড় বড়। জানা মা, ভিতরে জানা, আসো আসো, আসতে পড়ে যাবা।
হয়ে গেছে বাড়ি গো।
এদিকে এদিকে আসো, এই যে বাবা
এই যে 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 আম্মু,
আসো আসো। এই যে আরেকটা মাজার, এখানে তিনটা মাজার, এখানে তিনটা মাজার।
এই যে ধরে না, মারবো আম্মু, মারবো আল্লাহ তোমার মারবো।
ধর না ধর না ধর না, এই যে একটা দুইটা তিনটা, দেখেন বিশাল বড় বড় মাজার, বিশাল বড়। আম্মা আসো, আম্মা আসো আসো, আম্মা আসো।
আগুন জ্বালালে।
ও ঘুরে ঘুরে দেখতেছে, ওর অনেক ভালো লাগতেছে। ও ঘুরে ঘুরে দেখতেছে পুরো মাজার। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা? আম্মু আম্বিয়া, তোমার ভালো লাগতেছে? হ্যাঁ আম্মা। এই বিশাল এরিয়া নিয়ে এই পাঁচ পীরের মাজার, যাদের এদিকে আসা হয় না আপনারা আসবেন, এসে দেখে যাবেন। এই একটা বিষয় কিন্তু অলি আউলিয়াদের উসিলায় কিন্তু এই বাংলাদেশে আমরা মুসলমান বা এই ভারতবর্ষে আপনারা জিয়ারত উদ্দেশ্যে আসবেন, জিয়ারত করে যাবেন। আর রাস্তার ওই পাশে আছে একটা মাজার, আপনারা আসবেন, আসলে পাঁচটা মাজার দেখতে পারবেন।
আপনি এইদিকে যান।
রাস্তার ওই পাশে একটা মাজার, তাহলে তাহলে পাঁচটা মাজার হলো। সম্মানিত দর্শক ভালো থাকবেন। আমার মেয়েকে নিয়ে আসছি ঘুরতে। আম্বিয়া অনেক আনন্দ করলো, অনেক মজা করলো আম্বিয়ায়। বাবা টাটা দাও, এই টাটা দাও, টাটা টাটা দাও। বাহ, ও অনেক আনন্দ করতেছে।
এটা একটা কিনা দেন আমি বিশ টাকা করে। আমি।